বারবি, হাই কোৱা, হাই। হাই ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আর যারা নতুন করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়েছো, তাদেরকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ। তোমরা সাথে থেকো, সাপোর্ট করো, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। আজ হচ্ছে রবিবার, আর এখন বাজে দুপুর 12টা 50। আমরা সবাই মিলে যাচ্ছি ননদের বাড়ি। আমাদের এখানে মানে আমার ননদের শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী শুক্রবার আমার ননদের ছেলের চুল কাটা হয়েছে, আর সেই উপলক্ষে আজকে দোয়া হবে, আর তার সাথে দুই পরিবারের লোকজন একসঙ্গে খাওয়া দাওয়া করবে। তো সেই জন্য আমরা যাচ্ছি, আর সবাই রেডি হয়ে গেছে। তো চলো এখান থেকে ভিডিওটা শুরু করেছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কাকিমা ডাকছে, অলরেডি রেডি হয়ে গেছে, তো চলো বেরিয়ে পড়ি। তো এই দেখো বন্ধুরা, পৌঁছে গেলাম সাবরিনার বাড়ি। আর সাবরিনার ছেলে এখানে ন্যাড়া মাথা হয়ে আছে। ওকে গত শুক্রবারে ন্যাড়া মাথা করে দিয়েছে, সে কারণে আজকে দোয়া হবে। আর ইনি হচ্ছেন সাবরিনার শাশুড়ি মা। এর আগে তোমাদেরকে আমি দেখিয়েছি, সাবরিনার সাধের অনুষ্ঠানে ইনি এসেছিলেন। তো এখন ঠাকুমা আর নাতির ভালোবাসা চলছে, তো ভাবলাম এটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই দেখো পুচকুটা এখানে ঘুমিয়ে আছে, আজকে সারা দিন ঘুমাচ্ছে, এক মুহূর্তের জন্য ও জাগলো না। আসলে সাবরিনা বলল যে ও কালকে রাতে সারা রাত ঘুমায়নি, তাই আজকে সারা দিন ঘুমাচ্ছে। এমনকি আমরা যখন বাড়ি ফিরে আসি বিকেলবেলা, তখনও ও ঘুমাচ্ছিল। তো এই দেখো বন্ধুরা, দোয়া হয়ে গেছে, আর এখানে সবাই খেতেও বসে গেছে। এখানে আছে মাসি, বড় কাকিমা, তারপরে ছোট কাকা, আব্বা, জাহানার মাহি আর আমার মামাতো দেওর। আম্মা হাই করো, হাই।
হাই এনেকে নকৰো বা। এনেকে কওঁ।
হ্যাঁ, ইমান ভুকু ভুকু লাগিছে মই জানতো। লৈ আছো ৰ'বা।
না, একে একে হাই কর।
হাই।
এই যে পলির বাবা, হাই।
পলিমা।
আর এখানে সব মামাগুলো বসে আছে। বসে গেছি খেতে। এখানে আছে পোলাও, আমি অবশ্য ভাত খাবো। এটা হচ্ছে স্যালাড। এই যে চলে এসেছে আমার ভাত, এবার আমি ভাত খাবো। আর এই দেখো, এই সুন্দর ছোট্ট আংটিটা আজকে পুচকুকে ওর মাসি গিফট করলো।
আরে দেখো, পলের নানু কিমান কাম কৰি আছে।
তো সবার খাওয়া হয়ে গিয়েছে, এখন যে যেখানে পারছে বসে আড্ডা মারছে। একটু আড্ডা মেরে তারপর সবাই বাড়ি ফিরে যাব। এই যেমন আমি এখানে পুচকুকে নিয়ে আছি, আর এখানে আমার পাশে যে ছেলেটি বসে আছে ও হচ্ছে আমার মামাতো দেওর মারুফ। ও গোয়ালপাড়াতে থাকে। এর আগে এখনো পর্যন্ত ওকে আমি কোনোদিন ভিডিওতে দেখাইনি, কারণ আমার ভিডিও স্টার্ট করার পর এই প্রথম ও এলো। আর ইনি হচ্ছেন আমার নন্দাই রেহানের দিদি। আর পুচকু কিন্তু আজকে বেশ ভালো আছে, সবার কোলে কোলে ঘুরছে, কিন্তু ঘুম থেকে কিন্তু উঠছে না। আর এই দেখো, এখানে লাল শাড়ি পরে যে সুন্দরী দাঁড়িয়ে আছে, এ হচ্ছে আমাদের পুচকুর মা, মানে আমার ননদ। আমি কিন্তু আমার ননদকে ফ্লাইং কিস দিইনি, আমি ফ্লাইং কিসটা দিয়েছি পুচকুকে। তো অনেক গল্প গুজব হলো, অনেক আড্ডা মারা হলো। এবার বাড়ি ফিরে যাব, কারণ এখনই বাজে প্রায় বিকেল 4:45। আর ফেরার পথে রাস্তাতে আমাদের গুয়াহাটিতে যে পুজো উপলক্ষে লাইটিং হয়েছে, যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো এবার আসি বন্ধুরা টাইটেল প্রসঙ্গে। টাইটেল আমি লিখেছি বাজ উলুয়া অনুষ্ঠান, মানে যে শিশু জন্মায় সেই শিশুর প্রথম যে চুল কাটা হয় সেই অনুষ্ঠানটাকে বলে বাজ উলুয়া। বাজ উলুয়াটা আসামের মুসলিম পরিবারে বলে, আর হিন্দু পরিবারে বলে মুন্ডন। মুন্ডন কথাটা হয়তো তোমরা অনেকেই শুনেছো, আমিও এর আগে শুনেছি, কিন্তু বাজ উলুয়াটা আমি প্রথম শুনলাম। আর যেদিন চুল কাটা হয় সেদিন ঘর বাড়ি সব পরিষ্কার করে নেওয়া হয়, এক কথায় শুদ্ধ করে নেওয়া হয়। তো আমার ননদের ছেলে শুক্রবারে চুল কাটা হয়েছে, সেদিন সবকিছু পরিষ্কার বা শুদ্ধ হয়ে গিয়েছে। আজকে সেই উপলক্ষে ছিল দোয়া, আর তার সঙ্গে দুই পরিবারের লোকজন, আত্মীয় স্বজন একসঙ্গে খাওয়া দাওয়া করলো, এটাই। তো ভাবলাম যে আমি যেহেতু এই কথাটা প্রথম শুনেছি, তো তোমাদের সঙ্গে এটা শেয়ার করি যে বাজ উলুয়া অনুষ্ঠানটা অ্যাকচুয়ালি কি।
এখন বাজে 5টা 20 আর আমরা এইমাত্র এসে পৌঁছেছি। তো চলো
ঘরে পৌঁছে গেলাম।
তো ফ্রেশ হয়ে নেই, ফ্রেশ হয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
বাই।
এই দেখো, এই হচ্ছে আমার ম্যারেজ অ্যানিভার্সারির গিফট। ম্যারেজ অ্যানিভার্সারি সেই ফেব্রুয়ারিতে গিয়েছে, আর সামনে ফেব্রুয়ারিও আসছে। এতদিন পর আমার পিসতুতো দেওর আমার জন্য গিফট এনেছে। কালকে বাড়ি ফিরে এসে ভেবেছিলাম যে এখানে সামনে কলোনিতে একটা দুর্গাপুজো হচ্ছে, সেই উপলক্ষে ওখানে এই খাবারের স্টল বসেছে, ছোট্টখাটো একটা মেলা, তো ওটা দেখতে যাব। তো সেটা কালকে যাইনি, আজকে যাব। আর আমার পিসতুতো দেওর নতুন কাজ পেয়েছে, নিজের কাজের বেতন থেকে আমাদের জন্য গিফটটা এনেছে। আর এটা আমার খুব পছন্দের গিফট। আমি না মানে এক কাপে বেশি দিন চা খেতে একদম ভালোবাসি না, কেন কি জানি আমার মনে হয় নতুন নতুন কাপ হবে, আমি চা খাবো, মানে খুব ভালো লাগে। সেই জন্য এই গিফটটা পেয়ে আমি সত্যি খুব খুশি হয়েছি। দুটোই আমি ইউজ করব, কারণ আমার বর এত বড় কাপে চা খায় না। এটা হচ্ছে হ্যাপি অ্যানিভার্সারি ভাবি, আর এটা হচ্ছে ভাইয়াই হবে। আমার খুব ভালো লাগে এরকম বড় কাপে, মানে একটা কাপে আমার এক মাস চা খেতে ভালো লাগে, তারপর আর ইচ্ছা করে না। এই যে হ্যাপি অ্যানিভার্সারি ভাইয়া, মানে সত্যি খুব ভালো লেগেছে। এর আগেও আমাকে একটা কাপ গিফট করেছিল, তখন আমি ভিডিও করতাম না। কাপটার ডিজাইন থেকে শুরু করে প্রিন্ট এত সুন্দর ছিল, কাপটা একদিন ভেঙে গেল। ওকে পরে বলেছিলাম এনে দিতে, ও আমাকে বলেছিল যে কাপটা ওকে একবার দেখাতে, তাহলে এনে দেবে, কিন্তু কাপটা আমি ফেলে দিয়েছি, সেজন্য ওকে দেখাতে পারিনি।
কয়েকটা জিনিস আছে যেগুলো আমার না খুব শখের, যেমন এই কাপ, তারপর জলের বোতল, এগুলো কিনতে আমি খুব ভালোবাসি। থাক, তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্টস করো। আমি আগামীকাল হাজির হব একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে হচ্ছে নবমী, তো প্রত্যেককে মহানবমীর অনেক অনেক শুভেচ্ছা।